আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন।
তুই তো রাজাকারের বাচ্চা, তোকে মেরে ফেলা উচিত গুলি করে এখনই, তোকে এখানে রাখছে কেন, ক্রস ফায়ারে দিতে হবে। আমি কান্না করতেছি। ফাঁসির আসামিদের সাথে সেলে দেয় কেন দেয় আমি জানি না, আমার কি দোষ ছিল তাও আমি জানি না।
দীপ্তি নিকোল না, আমাদের সুপার হিরোইন জাবির খাদিজা। কারণ দীপ্তি পতিত সরকারের শেষ দিকে আন্দোলনের চরম সময় শামসুদ্দিন মানিকের কিছু উল্টাপাল্টা কথার জেরে ফেমাস হয়ে যান। আর এদিকে নিকোল আন্দোলনের শেষ দিকে দুফোঁটা অশ্রু ঝরিয়ে। ওনারা দুজনেই স্বৈরাচারের পুরো টার্মে স্বৈরাচারের বিরুদ্ধে কিছু বলা দূরের কথা, উল্টো খুনি হাসিনার পদলেহন করেই গেছেন। অথচ হাই পাওয়ার কথা ছিল জগন্নাথ ইউনিভার্সিটির খাদিজাতুল কুবরার, যে মেয়ে ফ্যাসিস্ট ক্ষমতায় থাকা অবস্থাতেই তাদের বিরুদ্ধে একটি ইউটিউব চ্যানেলে অনুষ্ঠান সঞ্চালনা করতেন। এর জন্য তাকে মূল্য চোকাতে হয়েছে দারুণভাবে। পতিত সরকারের আজ্ঞাবাহকেরা তাকে গ্রেফতার করে কারান্তরীণ করে। ১৪ মাস ধরে মেয়েটা কারাগারে থাকে, প্রচণ্ড শারীরিক আর মানসিক নির্যাতনের মুখোমুখি হয়। ফ্যাসিস্ট সরকার কতটা জঘন্য ছিল চিন্তা করে দেখুন। অথচ খাদিজার মতো সংগ্রামী একজন মানুষকে পাশে রেখে আমরা যদি দীপ্তি ও নিকোলের মতো শেষ মুহূর্তের নেতাদের হিরো বানাই, তবে আমাদের বিপ্লব বেহাত হওয়াই স্বাভাবিক। খাদিজার ত্যাগ, সাহস এবং সংগ্রাম আমাদের বিপ্লবের প্রকৃত চেতনাকে ধারণ করে। তাকে বাদ দিয়ে যারা শুধু হাইপ সৃষ্টি করতে পারে, তারা আসলে বিপ্লবের প্রকৃত শক্তিকে দুর্বল করে। হাসিনা সরকারের পুরো মেয়াদ ছিল দমন পীড়নের উদাহরণ। যারা সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তাদের থামিয়ে দিতে জেল জুলুম থেকে শুরু করে নানাভাবে নির্যাতন করা হয়েছে। খাদিজা সেই দমন পীড়নের শিকার হয়েও মাথা নত করেননি। তিনি সরকার বিরোধী কণ্ঠস্বরকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু আমরা বাঙালিরা প্রকৃত সংগ্রামীদের সম্মান দিতে পারি না। জানা যায়, দীপ্তি চৌধুরী সাবেক বিচারপতি মানিকের সঙ্গে টকশোতে কিছু কথা কাটাকাটির পর থেকে আলোচনায় আসেন। এটি তাকে দেশব্যাপী পরিচিত করে তোলে। তবে শোনা যায়, তিনি আগেও সরকারি দলের ঘনিষ্ঠ ছিলেন এবং সেই দলের মন্ত্রীদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। আমরা হুজুগে বেঁচে থাকি, বানরের গলায় মুক্তোর মালা পরাতেই আমরা বেশি আনন্দ পাই। আমাদের দায়িত্ব হল প্রকৃত নায়কদের সম্মান দেওয়া। খাদিজার মতো মানুষরা শুধুমাত্র নিজেদের জন্য নয়, পুরো জাতির মুক্তির জন্য লড়াই করেন। তাদের সংগ্রামই আমাদের ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা। খাদিজাতুল কুবরা শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি চেতনা, একটি প্রতীক। আমাদের উচিত তাকে সম্মানিত করা, তার ত্যাগের গল্প ছড়িয়ে দেওয়া এবং তাকে আমাদের বিপ্লবের আসল নায়িকা হিসেবে জায়গা দেওয়া। দীপ্তি নিকোলার ভূমিকা থাকলেও সত্যিকারের হিরো এই জাবির খাদিজা।